আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দেখতেছেন আজকে আমরা একটা বিউটি পার্লারের ওয়ালপেপারের কাজ করতেছি। এখানে কালার কম্বিনেশন করে চারটা ওয়ালে চারটা ডিজাইন দেওয়া হচ্ছে। দেখতেছেন অনেক সুন্দর কাজ হবে। আর এটা বিউটি পার্লার, এটা একটা এই ওয়ালে হচ্ছে এটা চারটা ওয়ালে চারটা কালার হবে আর কি। দেখতেছেন আমরা মোটামুটি কিছু কাজ কমপ্লিট করছি, আরও কিছু কাজ বাকি আছে। এই যে দেখতেছেন এখানে লাল হবে, আর এখানে হচ্ছে এটা কি কালার? সবুজ, হালকা সবুজ। আর এখানে হচ্ছে যে এই ডিজাইনের এটার সাথে কমিউনিকেশন করে কালার সেটা আরেকটা দেওয়া হবে। হ্যাঁ, তো যারা আপনারা কাজ করাবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ওয়ালপেপারের সার্ভিস দিয়ে থাকি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01870284590। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করতে পারেন। আমরা হচ্ছে দুদিনের মধ্যে সারা বাংলাদেশে ওয়ালপেপারের সার্ভিস ডেলিভারি দিয়ে থাকি। দেখতেছেন, যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এই ধরনের নিত্য নতুন কাজের ভিডিও পেতে, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
নাম না, আপনার চ্যানেলের নাম কি জানি?
জাহানারা ট্রেডিং।